এই পরিকল্পনা যে কারখানা হবে,
সনাতন ক্যামেরা চালাচ্ছে।
না, কারখানা তো হবে।
কি বলবেন?
এখন ব্যাপার হচ্ছে যে কি, আমি যে পরিকল্পনাটা ওদের শুনলাম যে কি ওই যে পুরো মাটিটা 400 একর জমি ওনারা ভ্যাকেট করিয়ে, অর্থাৎ প্লান্টটাকে কেটে বার করা আর এন্টায়ার টাউনশিপকে ডিমলিশ করা, আর ডিমলিশ করে ওখানে শুধু কারখানা হবে, আর ওদের টাউনশিপটা ওখান থেকে ও অন্য জায়গায় তুলে নিয়ে যাবেন, যেখানে মাল্টি স্টোরিড বিল্ডিংয়ে তাদের এমপ্লয়ীদের জন্য বাড়ি করবে। যেখানে অবধি ওখানে যারা বসে রয়েছে, হ্যাঁ, ওখানে অনেক দিন ধরে বসে রয়েছে, তাদের ডিমান্ড আছে যে কি আমাদের জন্য একটা পুনর্বাসনের নীতিটা দেওয়া উচিত। পুনর্বাসনের নীতিটা বেসিক্যালি সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের মিলিতভাবে করতে হয়। যখন জায়গা উপলব্ধ থাকে না তখন স্টেট গভর্নমেন্ট নিজের ওয়েস্টল্যান্ডগুলো উপলব্ধ করায়, আর সেখানে এই মুখ্যমন্ত্রী আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ি করে তাদেরকে দেওয়া যেতে পারে। এই পরিকল্পনাটা হয়তো পরে হবে। উনি বলছেন যে কি এখন আমাদের এই যে পরিকল্পনা আছে, আমি অ্যাট the moment কোনো অ্যাসিওর করতে পারছি না, কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না যে তাদের কি হবে, কিন্তু as a member of parliament আমার একটা দায়িত্ব আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি যে কি যারা ওখান থেকে উচ্ছেদ হয়, প্লান্ট তো করতেই হবে, প্রায় 10,000 কোটি টাকা খরচা হবে এখানে, আর সেই প্লান্টটা দরকার আছে। 800 মেগাওয়াটের আলট্রা সুপার ক্রিটিক্যাল প্লান্ট আসবে ব্রাউনফিল্ডের। তো সেই তাকে মদত করার জন্যে গ্রামবাসীরাও এসছে, তারা বলছে যে কি না, প্লান্ট হওয়া উচিত। এখন যারা ওখানে বসে রয়েছেন তাদের প্রতিবাদে প্লান্টটা তো বন্ধ হতে পারে না, তাদের জন্য একটা পরিযোজনা করা যেতে পারে। যারা তাদের সেই আন্দোলনের সঙ্গে জড়িত আছেন, তারা শাসক দলের লোক আছেন, তার মধ্যে তাদের করা উচিত যে কি পশ্চিমবঙ্গ সরকারকে অনুরোধ করা উচিত যে কি ওয়েস্টল্যান্ড যে পাশে আছে, ওখানে জায়গায় উপলব্ধ আছে, সেই ওয়েস্টল্যান্ডের পাট্টাগুলো এদেরকে দিয়ে দেখ, আর সেখানে মুখ্যমন্ত্রী আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে তাদেরকে বাড়ি দেওয়া হোক। যেটা এখান থেকেও জেএনআরইউএম এর মাধ্যমে বাড়িগুলো করা হয়েছিল, আমাদের দুর্গাপুর স্টিল প্লান্টের কলোনিগুলোতেও করা হয়েছিল। সেই অনুসারে আড্ডা সামনে এসেছিল, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন সামনে এসেছিল। এই এলাকাটা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের 36 নম্বর ওয়ার্ড আর 37 নম্বর ওয়ার্ডের অন্তর্গত পড়ে। তো তাদের উচিত যে এর উপরে একটা সার্ভে করে একটা আরবান ডেভেলপমেন্টের নামে একটা প্রজেক্ট সাবমিট করা, তার মধ্যে কেন্দ্র আর রাজ্য সরকার মিলে তাদের জন্য বাড়ি করতে পারে।
তাহলে কি রাজ্য সরকার পাশে থাকছে না এই সম্প্রসারণের জন্য?
না না, আমি তো জানি না, সেই জন্য বলছি যে কি রাজ্য সরকারের তো উচিত কাজ, নিজের কর্তব্যটা তো পালন করা উচিত। ওদের চোখের সামনেই তো এই ইনক্রোচমেন্টগুলো হয়েছে।
কিন্তু তৃণমূল কংগ্রেস বলছে বিজেপি এটা নিয়ে রাজনীতি করছে। প্রথমে বলেছিল বুলডোজারের সামনে।
না না, বিজেপি কোনো রাজনীতি করছে না, বিজেপি কোনো রাজনীতি করছে না, বিজেপি এই বিষয় নিয়ে কোনো রাজনীতি করছে না। আমি আমার পার্লামেন্টে বা যেখানে যেখানে ঘটনা ঘটেছে আমি বলেছি যে যারা উচ্ছেদ হতে যাচ্ছে তারাও ভারতীবাসী, তাদেরও অধিকার আছে থাকার। তো যখন বলা হচ্ছে যে কি প্রত্যেক লোককে একটা পাকা বাড়ি দেওয়া হবে, তো এরা কেন পাকা বাড়ি পাবে না? তো পাকা বাড়ি দেওয়া কাজ হচ্ছে রাজ্য সরকার আর কেন্দ্র সরকারের মিলিতভাবে দেওয়া। কিন্তু একটা পিএসইউর মাটিটা যেভাবে ওখানে সমস্ত জিনিস সরিয়ে একটা পিএসইউ তৈরি হচ্ছে, সেটার মধ্যে বাধা দেওয়া উচিত নয়।
মানে আপনি কি স্থানীয় প্রশাসনের সাথে কথা বলবেন?
ওভারঅল ভোটের আগে আপনারা কতটা অ্যাডভান্টেজ পাবেন আর কতটা ওখানে বিক্ষোভ হলে কতটা?
না না, আমি এতে ভোটের রাজনীতি আমি করি না। আমি মনে করি যে মানুষের যা প্রাপ্য আছে সেটা পাওয়া উচিত। হ্যাঁ, কারণ মানুষের কোনো অধিকারটা কেড়ে নেওয়া উচিত।
ঠিক আছে।